আচ্ছা দেখেন, দুইটি বাচ্চা সহ একটি ছাগল নাকি?
জি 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 জি
আচ্ছা, তোতাপুরি একটা ছাগল, একবারে ইউনিক একটা ছাগল। দেখেন ভাই, প্রচুর পরিমাণ মেঘ ধরছে, যখন তখন বৃষ্টি নেমে যাবে।
জি হ্যাঁ,
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার ভিডিও চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের একবারে ইউনিক কিছু ছাগল দেখাবো আজকে আপনাদেরকে, বাছাই কিন্তু যাকে বলে শতকরা একটা এরকম ছাগল দেখাবো। ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কি কি দেখাবেন বলেন তো দর্শকদের?
হ্যাঁ, আজকে বিটল দেখাবো, তোতা দেখাবো। তবে যে বিটল দেখাবো আমি, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, যদি কেউ এই বিটলের সাথে মিলায়, আমার এই মা বিটলের সাথে মিলায় কেউ উচ্চতা, হাইট, লম্বা সবকিছু মিলায় যদি দিতে পারে, ছাগল আমি ফ্রি দিয়ে দেবো।
জি দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা চ্যালেঞ্জ।
জি, এরকম কয়টা ছাগল আছে আপনার কাছে আজকে?
ছাগল আছে অনেক, কিন্তু দেখাবো দশ বারোটা ছাগল দেখাবো, আর তোতা দেখাবো, সব মিলে গোটা তিরিশেক ছাগল দেখাবো আর কি।
অনেক। আচ্ছা, গোড়া তিরিশে।
অনেক সুন্দর সুন্দর পাঠার বাচ্চা দেখাবো, পাঠির বাচ্চা দেখাবো, সর্বোচ্চ হাই ব্যান্ডের তোতা, হাই ব্যান্ডের বাচ্চা সব দেখাবো আজকে।
জি জি জি, দেখ দেখতে থাকেন আজকে ভিডিওটি। আমি কোনো রকম ভিডিওর মধ্যে ক্লিপ অ্যাড করলাম না, সম্পূর্ণ ভিডিও দেখলেই ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আজকে কালেকশনটা কেমন। মানে দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন।
জি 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 জি।
আমাদের হান্নান ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাতুরি এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলবেন।
এবং এই ভিডিওটি আজকে সাতই আগস্ট রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ।
পঁচিশ,
জি, এটা উল্লেখ করে দেওয়াটাই ভালো।
জি জি, তারিখও উল্লেখ করে দিলাম। আবার আপনারা যখন ছাগল নেবেন অবশ্যই হান্নান ভাইকে ভিডিও কল দেখবেন কিন্তু। হ্যাঁ
আর আমার ছাগল নিতে হলে ভাই আসতে হবে, আমার ছাগল নিতে হলে আসতে হবে।
জি
দ্বিতীয় কথা, যারা সস্তা ছাগল খোঁজেন তারা দয়া করে আমার কাছে আসা দরকার নাই, কারণ সস্তা দামের বারো অবস্থা, আমি সস্তা দামে জিনিস বেশি না। আর অনলাইনে ডেলিভারি আমি এইভাবে দিই না, অনলাইনে প্রচার করি আমি, কিন্তু আমার কাছে আসতে হবে দশটা দেখে একটা নেবেন আপনারা, ঠিক আছে? আমার কাছে কোনো চিটারি বা কোনো ছলচাত্রি চলবে না। ডাইরেক্ট আসবেন আপনি, দশটা দেখে একটা নেবেন, সুস্থ সবল আছে কিনা, কেমন খাওয়া দাওয়া করে, সম্পূর্ণ ক্লিয়ার আছে কিনা, সব দেখে শুনে নেবেন। আমিও দেখে শুনে দেবো, আপনিও দেখে শুনে নেবেন, এটাই হচ্ছে কথা।
জি, দেখ কথা না বাড়াই আজকে প্রতিবেদনটি শুরু করা যাক।
জি জি জি।
হান্নান ভাই, এই ছাগলটা বর্তমানে উচ্চতা কত আছে এটার?
বর্তমানে এটার উচ্চতা আছে একচল্লিশ, একচল্লিশ আপ।
একচল্লিশ আপ
আর এটাকে গতকালকে বিট করাইছি, বিট করা ভিডিও আছে, ভিডিও অ্যাড করা হবে।
অ্যাড করা হবে।
জি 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 জি।
দেখ অনেক সুন্দর,
ছয়চল্লিশ হাইটের পাঠা দিয়ে বিট করানো আছে এটাকে।
ছয়চল্লিশ হাইটের।
জি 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 জি।
আচ্ছা, এটা বর্তমান বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স বর্তমানে ছয় দাঁত পার হয়ে নিউ আট দাঁত, নতুন, একদম নতুন নিউ।
আট দশ বছর। জি জি জি,
আর এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার আবার বিট হলো আর কি। হ্যাঁ জি।
বিট হলো। আচ্ছা, আমি ভিডিও ফুটেজে
এটা লাইভ ওয়েট ওজন আছে প্রায় একশো কিলো প্লাস, একশো দশ একশো বিশ এর ওজন হতে পারে, তবে একশোর নিচে আসবে না।
জি একশো নিচে আসবে না।
হ্যাঁ, আর এটা আরো আরো ওজন হবে, আরো উচ্চতা হবে, আরো সুন্দর হবে।
জি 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 জি, অনেক সুন্দর হবে। যাই হোক, আপনার আর একটা ছাগল আছে, আমরা দেখাই। এই দুইটা ছাগল একসাথে দেখায় আমরা আপনাদেরকে দাম সম্পর্কে একটা ধারণা দিব, নাকি ভাই?
জি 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 জি। এটাও নাগরা বিটল।
আচ্ছা,
এবং <clears throat> দুটি ছাগলেরই আপনারা, দুইটা ছাগল না, যেগুলো ছাগল আছে প্রত্যেকটা ছাগলের দুধের বান চেক করে নেবেন।
দাঁত চেক করে নেবেন, চোখ কান উচ্চতা লম্বা সবকিছু চেক করে নেবেন, নো টেনশন, ঠিক আছে।
নো টেনশন।
এটা উচ্চতা আছে চল্লিশ।
চল্লিশ।
জি
আচ্ছা, এটা তো বডি মাশাআল্লাহ সেই
জি, এটাও এটাও একশো কিলো প্লাস লাইভ ওয়েট।
একশো কিলো মতো লাইভ ওয়েট আছে।
জি জি, ময়লা প্রত্যেক।
আচ্ছা, এটা গাভীটার কোনো তথ্য আছে ভাই?
এটাকেও নতুন বিট করানো, এবং দুইটা ছাগলকেই যেদিন যেদিন হিট আসছে সকালবেলা আগে কৃমির ডোজ করাইছি, করানোর পরে গোসল টোসল করাই নিয়ে দুপুরের পরে দুটাকেই প্রেগনেন্ট কনসেপ্ট করানোর জন্য যে ইঞ্জেকশনটা আছে ওইটা ওকে করে নেয়া, তারপরে দুই ঘন্টা পরে সন্ধ্যার আগ দিয়ে মনে করেন বিট করাইছি দুটাকেই।
জি, সন্ধ্যার আগ দিয়ে।
জি দুটাকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সকালে করান না পরের দিন আবার সকালে?
জি, পরের দিন সকালে এটাকে করানো হয়েছে দুইবার, কিন্তু ওইটাকে গতকালকে করাইছে, আজকে করানো হয়নি আর কি।
আচ্ছা, ও আচ্ছা,
গতকালকে দুইবার দিছি, তবে আজকেও হিটের ভাব আছে এখনো, সন্ধ্যার দিকে হয়তো আর একবার দিব।
মানে কোর্স ওটা কমপ্লিট হয়নি।
জি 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 জি,
আচ্ছা হান্নান ভাই, এই ছাগল দুইটা যদি এখন কেউ নিতে চায় তাহলে কিভাবে আপনি কথা বলতে চাচ্ছেন বলেন?
এটা ডাইরেক্ট আসতে হবে ভাইয়া, এসে দেখে শুনে কথা বলতে হবে।
দেখে শুনে।
কারো যদি ভালো লাগে আসবেন, না লাগে না আসবেন, <laughs> সমস্যা নাই, তবে এসে দেখে শুনে নেবেন।
জি
তবে আমার টার্গেট দুইটা ছাগল আমি আস্তে আস্তে, যেহেতু ছাগল নিজেই খামার নিজেই বাচ্চা উৎপাদন করার চিন্তা ভাবনা, সেহেতু আস্তে আস্তে আমি ছাগল রাখার চিন্তা ভাবনা করতেছি বর্তমানে।
আচ্ছা,
যে বিটল গোটা বিশেক, তোতা গোটা বিশেক, প্রত্যেকটা জাতের বিশটা করে ছাগল রাখবো আমি, যেটা বংশবৃদ্ধি বা বাচ্চা উৎপাদন করে নিজে সেল করব।
হুম হুম হুম,
এতদিন তো রেডি প্রেগনেন্ট কমপ্লিট করায় তারপরে বিক্রি করছি, কিন্তু এখন নিজে বংশ নিজেই মনে করেন নিজের পাঠা দিয়ে ব্রিডিং করায় নিজেই সব কিছু কমপ্লিট করে তারপরে বাচ্চা উৎপাদন করে বেচা কেনার টার্গেট।
জি জি জি, টার্গেট।
জি, তবে চ্যালেঞ্জ করব, হাজার হাজার ছাগল থাকতে পারে গোটা বাংলাদেশে, যে দুইটা ছাগল দেখালাম, যদি এই ছাগলের সাথে এত উচ্চতা, এত হাইট আর এত লম্বা, এত সৌন্দর্য, দুধের বানি স্কোয়ার দেখে যদি কেউ দিতে পারে তাহলে ছাগল আমি ফ্রি দিয়ে দেবো, চ্যালেঞ্জ এটা, ঠিক আছে।
জি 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 জি, বুঝতে পারছি। এই দুইটা ছাগল আপনার সহজমিনে আসেন, এসে দেখেন।
আবার অনেকেই ভাববে যে ওনার জিনিস উনি তো বলবে, আমার এটা বলার কথা না ভাইয়া, আপনার সরজমিনে আসে দেখে প্রমাণ করবেন।
জি জি জি, হুম হুম হুম, জি জি, সবচেয়ে বড় কথা এটা।
আমার মুখের কথার কোনো দাম নাই, জিনিসের দাম আছে, ঠিক আছে, সবচেয়ে বড় কথা এটা। জি
আপনি যদি আসার পর দেখে যদি ভালো না লাগে তখন ভিডিওতে কমেন্ট করেন যে আপনার ছাগল ভালো লাগেনি, আগে দেখেন এসে।
জি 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 জি
হ্যাঁ, দেখ পরবর্তী যে ছাগল আছে ওইটা আমরা একটু দেখি। আচ্ছা, আরও একটি বিটল ছাগল দেখেন, এটাও নাগরা ভাই?
জি, এটাও নাগরা।
এটাও নাগরা। এটা হচ্ছে কালোর মধ্যে সাদা না ভাই?
জি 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 জি,
এটা কি অবস্থা ভাই বলেন?
এটা সাতত্রিশ উচ্চতা আছে।
আচ্ছা
ছাগলটা একটু ঘুরাই দেখায়, এই পাশেও একটু চিহ্ন আছে। হ্যাঁ, তাছাড়া অনেকে বলবে যে শুধু মাথায় সাদা, মাথায় সাদা, হ্যাঁ পেটে সাদা নাই, দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেটে সাদা না। জি জি জি, দেখেন দুই পাশে দেখা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, প্রত্যেক
এই ছাগলটাও প্রেগনেন্ট হয়েছে নতুন, প্রায় এক মাসের কাছাকাছি হচ্ছে, এবং খুব সুন্দরভাবে বিট করাইছি, যা যা দরকার সব করণীয় সব কিছু কমপ্লিট করার পরে বিট করাইছি।
এটা না?
হ্যাঁ, এবং আশা করি হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট কনফার্ম, টিকে গেছে বা টিকবে ইনশাল্লাহ।
আচ্ছা, টিকবে। আচ্ছা, দেখ বডি মডি যেরকম চিকচিক চিক করতেছে তো।
হুম, এবং উচ্চতা আছে এটা সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
জি জি জি,
আচ্ছা, সাঁইত্রিশ উচ্চতা আছে এই বিটলটা। এইটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, নব্বই হাজার টাকা দাম নেবো, নব্বই।
নব্বই।
জি নব্বই।
আচ্ছা, হান্নান ভাই এইটা কি ভাই?
জি ভাই, এটাও নাগরা বিটল, এটা উনচল্লিশ উচ্চতা। এই ছাগলটা আমার এখানে বিট করানোর পরে একবার মিস্টেক করে, করার পরে যখন আবার হিট আসে তখন আমরা পনেরো একে কৃমির ডোজ, তারপরে এ টু জেড কমপ্লিট করে আল্লাহর রহমতে প্রেগনেন্ট কনফার্ম।
আচ্ছা,
এখন প্রায় সাড়ে তিন মাস প্লাস চলছে।
সাড়ে তিন মাস প্লাস।
জি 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 জি
আচ্ছা, এখন প্রেগনেন্ট গ্যারান্টি দেওয়া যায়। দেখেন ছাগলটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই,
জি অনেক হাইট, অনেক সুন্দর, অনেক লম্বা চড়া।
সুন্দর ছাগলটা, লম্বা চড়া ছাগল।
হুম,
আচ্ছা, এটা উচ্চতা কত যেতে পারে ভাই?
উনচল্লিশ।
উনচল্লিশ, উনচল্লিশ উচ্চতা একটা,
জি জি জি, আটত্রিশ থেকে উনচল্লিশ, আটত্রিশের নিচে আসবে না। না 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 না,
আটত্রিশ নিচে আসবেন না। আচ্ছা, এটার দাম কি বলবেন না এটা আলোচনা সাপেক্ষে?
এটাও আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি জি জি, দাম বলবো আজকে, অনেক ছাগলের দাম বলবো, বাচ্চাদের দাম বলবো একটু পরে।
যাক, যে এই মানে আপনার যেগুলো ইউনিক, একবার ইউনিকগুলো আগে আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, আপনারা বিভ্রান্তি হবেন না বা মন মন খারাপ করেন না, আমরা ভালো ছাগল আছে আরো দেখাবো, দাম সহ জানানোর চেষ্টা করবো।
হ্যাঁ জি জি জি, না আসে দেখে শুনে নেবেন। জি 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 জি
আচ্ছা, আরো একটি বিটল ভাই।
জি বিটল,
আচ্ছা, এই কালারটা হচ্ছে বারবারই মতো কালার। আচ্ছা, জি জি
অনেক সুন্দর কালার এটা, একদম হরিণের মতো, বুঝতে পারছেন?
জি, দেখতে পাচ্ছেন?
এবং উচ্চতা অনেক, প্রেগনেন্ট কনফার্ম ঠিকছে আল্লাহর রহমতে। আর আর কি সবকিছু ডোজ টোজ কমপ্লিট করা আছে, সব দিক দিয়ে স্কোয়ার, অল স্কোয়ার আর কি, দেখার মতো।
জি জি, অল স্কোয়ার।
দ্বিতীয় প্রেগনেন্ট।
জি, এইখানে মানে যেগুলো ডোজ করার, পিপিআর, কৃমির ডোজ, তারপরে খুরা রোগ, যত ডোজ আছে সব কিছু করা থাকে।
এটা আমার বাধ্যতামূলক, আমার আমা আমরা এটা আল্লাহর কাছে হাজার শুকর আদায় করি। এবং আমাদের উপজেলায় এটা প্রাণী সম্পদ আসা মাত্র, আসার আগ দেয়, যেদিন আসবে তার আগে আমাদেরকে মেসেজ দেয় আমাদের ইয়েলো ইয়েলো স্যার এবং আরও যারা আছে ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা সবাই মোটামুটি আমাদেরকে এই দিক দিয়ে সহযোগিতা করে।
জি,
কারণ একটাই কারণ, তারা জানে যে আমাদের এখান থেকে গোটা বাংলাদেশে ছাগল দুম্বাগুলো সেল হয়, সাপ্লাই হয়, যার কারণে এগুলা জিনিস যেন ক্লিয়ার থাকে, এই জন্য বাধ্যতামূলক ওনারা আসার আগ দিয়ে আমাদেরকে মেসেজ দিয়ে দেয় যে আপনি কতগুলো ছাগল দুম্বা আছে হিসাব করে আপনি নিয়ে যান।
দিয়ে দে। জি জি জি, এই হলো বিষয়।
ঠিক আছে, পাই আমরা পাই ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা যেহেতু প্রেগনেন্ট গ্যারান্টি দিবেন না ভাই?
জি, এটাও গ্যারান্টি প্রেগনেন্ট।
আচ্ছা, কত নেবেন এটা?
এটা পঁচাশি হাজার টাকা দাম নেবো, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা,
এটার উচ্চতা হবে আটত্রিশ উনচল্লিশ। জি, আটত্রিশ ধরে নেন।
আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ ধরে নিলাম, একটু কমই নিলাম।
জি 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 জি
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা হলে আপনারা পাবেন। হ্যাঁ, অন্য জায়গায় কি কম দাম না দাম ওই ওর সাথে এটা বিবেচনা করবেন না।
জি, না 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 না।
আবারও বলছি, এখন বর্তমানে সরজমিনে এসে ছাগল কেনার চেষ্টা করেন।
কেন বর্তমানে গোটা বাংলাদেশ প্রমাণিত হয়েছে সস্তা দামের ছাগল যারা, সস্তা দামের ছাগল যারা কিনছে তারা বুঝিছে সস্তা।
জি,
আমার কথা সস্তা অত সস্তা না, ভালো জিনিস নিতে হলে দাম দিয়ে কিনতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম,
যেখান থেকে কিনেন না কেন। কেন আপনি এই যে আগামীতে বগুড়ার যে প্রতিবেদনটা করছিলেন বাচ্চাগুলার পঞ্চাশ হাজার, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার কি আছে বাচ্চা চলে গেছে।
জি জি জি, না না, সব বিক্রি হয়ে গেছে। হুম,
ভালো জিনিস ভাই থাকে না, ভালো জিনিসের দাম সবসময় আছে। অনেকেই প্রতারক, চিটার, এই চিটারগুলা রিজেক্ট কিছু মাল কিনে বারবার বলে সস্তা দামে অফার দিয়ে মাল বেচবো, আমার ওপরে কেউ সস্তা দামে জিনিস দিতে পারবে না। এই কথা কেন বলে জানেন? কাটা হিসেবে গোটা খামার রিজেক্ট হয়ে গেছে এমন খামার, সেই মালগুলো কিনে কিনে নিয়ে এসে চাপা মারে বেচা বিক্রি করে। এই সস্তা দামে যারাই কিনবেন তারাই ধরা খাবেন, ঠিক আছে?
জি জি জি, হুম হুম হুম,
এ হলো বিষয়। আর ডাইরেক্ট এসে এখানে আসবেন, আরো দশ জায়গায় ঘুরবেন, ঘুরে তাদের সাথে মিল মহব্বত করে যদি তাদের ভালো লাগে নেবেন, আমার এখানে যদি ভালো লাগে আমার এখান থেকে নিলেন।
হান্নান ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা একটা বিটল পাঠি।
বিটল পাঠি,
জি, এটা লাল চোখের, কিন্তু লাল চোখ।
লাল চোখের।
জি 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 জি, দুই দাঁত।
আচ্ছা, দাঁতছে নাকি ভাই? কেবল দুই দাঁতে এত হাইট হয়ে গেছে।
জি <laughs>
কালার কম্বিনেশন খুবই সুন্দর।
জি,
হ্যাঁ, আজকে প্রতিবেদন কত দাম চাচ্ছেন ভাই এটা?
এটা যদি কেউ নিতে চায় এটার ফিক্সড দাম পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
পঞ্চান্ন হাজার
এবং এর মা বাবা দুটাই কিন্তু হান্ড্রেড পিওর এবং কালারিং।
কালারিং।
জি
আচ্ছা, যাক পঞ্চান্ন হাজার টাকা দাম থাকলো।
জি
আচ্ছা, আরো একটি বিটল ভাই।
জি জি জি
আচ্ছা, এর তো বুকে সিনা অন্যরকম।
জি,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা ছয় দাঁত চলছে ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত চলতেছে।
জি জি জি, এটা নিউ, ওইভাবে গ্যারান্টি দেওয়া যাবে না, একদম নিউ।
গাভিনের তথ্য আছে নাকি? আচ্ছা, নতুন নিউ। এই যে দেখেন বাচ্চা দেওয়া ছাগল, উলান টুলান সব ঠিক আছে, আর প্রচন্ড ভয় পাচ্ছে ছাগলটা।
হুম, জি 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 জি, এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে ষাট হাজার টাকা, ষাট।
কত নেবেন ভাই এটা? ষাট হাজার টাকা।
জি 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 জি,
আচ্ছা দেখেন দুইটি বাচ্চা সহ একটি ছাগল নাকি?
জি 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 জি
আচ্ছা, তোতাপুরী একটা ছাগল, একবারে ইউনিক একটা ছাগল। দেখেন ভাই প্রচুর পরিমাণে মেঘ ধরছে, যখন তখন বৃষ্টি নেমে যাবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, মুখটা বড় ছাগলের মুখটা, মুখে পাঁচটা দেখা একটু দেখেন,
আনকমন ব্যান্ড, আনকমন, হাজারে একটা ব্যান্ড।
হাজারে একটা ব্যান্ড দেখেন, একেবারে বেলচা যাকে বলে।
জি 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 জি, যেমন উচ্চতা তেমন সুন্দর, তেমন দুধের বান, তেমন কালার, বাচ্চারও কালার আছে মাশাআল্লাহ।
আচ্ছা, কালার।
বাচ্চা বাচ্চা তো আপনার কি বলবো, মানে জান ভরা বাচ্চা, বুঝতে পারছেন?
জি জি জি। আচ্ছা, বাচ্চাগুলো কি বাচ্চা ভাই?
বাচ্চা দুটাই মেয়ে বাচ্চা, বাচ্চা দুটার বয়স চলছে চার মাস।
চার মাস।
জি, মা আবার প্রেগনেন্ট হয়েছে।
দেখেন এই যে মুখগুলো দেখেন, বাচ্চার মুখগুলো দেখেন। হ্যাঁ আচ্ছা, এই মা বাচ্চা সেট মানে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে বাচ্চা দুইটা আলাদা নিতে পারবে হান্নান ভাই?
হুম, ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ, জি জি, বাচ্চা আলাদাও নিতে পারবে, একসঙ্গে নিতে পারবে, তবে একসঙ্গে নিলে পারে এটা একটা অনেক ভালো একটা পয়েন্ট হয় হিসাবে।
পয়েন্ট হবে।
জি জি জি,
আচ্ছা, দাম কি চাবেন না আলোচনা সাপেক্ষে?
না এটা আলোচনা সাপেক্ষে ভাইজান।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে দরদাম হবে ভাই। হ্যাঁ, হান্নান ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন।
জি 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 জি,
এই দুটো কি ভাই?
এটা পাঠার বাচ্চা, ওটা পাঠির বাচ্চা। পাঠির বাচ্চাটা আলাদা যদিও, কিন্তু এর সাথে ম্যাচিং হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং হয়েছে, আপনার চাইলে জোড়া করে নিতে পারবেন।
জি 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 জি, ধরে কোলে কোলে করে কোলে।
আচ্ছা, পাঠা বাচ্চার বয়স কেমন যাচ্ছে ভাই?
পাঠার বাচ্চা বয়স চলতেছে আপনার সাত মাস, ছয় মাস পার হয়ে সাত মাসে পড়ছে।
সাত মাস। সাত মাসে পড়ছে।
আর ব্যান্ড দেখলে মাথা খারাপ, দাঁত টাত কিচ্ছু হয় না, দেখেন ব্যান্ড, পাগলা করা ব্যান্ড।
এই যে ব্যান্ড দেখেন, মাথা খারাপ করা ব্যান্ড।
হ্যাঁ, একদম দেখার মতো, সর্বোচ্চ ভালো।
জি জি, এই যে দেখেন সুন্দর ছাগলটা, পাঠাটা সুন্দর।
দেখছেন ব্যান্ড, দেখছেন? দেখেন <laughs> মুখের পাঞ্চটা এত ছোট আর এত সুন্দর।
হ্যাঁ, ছোট পাঞ্চ। আচ্ছা, এই মেয়েটা দেখে একটু ভাই, একটু মেয়েটার।
আর মেয়েটা চকলেট ব্রাউন কালার, সুন্দর, একদম দেখার মতো, সর্বোচ্চ ব্যান্ডের মাল।
আচ্ছা জি, এই
এবং গলকম্বল দেখেন স্কোয়ার, একদম অল স্কোয়ার।
জি জি। আচ্ছা, এই পাটাপাটি কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুটা যদি কেউ নিতে চায় কোনো দামাদারি পড়বে না, একদম ফিক্সড দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা আসবে, এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
বাচ্চা সরো।
আরে বাপ রে বাপ রে বাপ, হান্নান ভাই এটা কি ভাই?
হ্যাঁ, এটাও একটা আনকমন বেলসা তোতা, সর্বোচ্চ ব্যান্ডের, এবং বেলসা এবং জিবলা দুটা মিলাই কিন্তু জিবলা অনেকটা বের করে থাকে, কিন্তু খুবই সুন্দর, একদম ইয়াং ছাগল, একদম ইয়াং।
আচ্ছা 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 আচ্ছা, ইয়াং ছাগল না ভাই?
জি, একবারই বাচ্চা দেওয়া ছাগল।
একবার প্রথমবার বাচ্চা দিছে এই ছাগলটা, উচ্চতা তো মাশাআল্লাহ সেই।
জি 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 জি, অনেক হাই কোয়ালিটি, অনেক বড়। এটা লাইভ ওয়েট প্রায় একশো কিলোর কাছাকাছি, হয়তো বা দুই চার পাঁচ কিলো বেশি হতে পারে, কমও হতে পারে।
আচ্ছা দেখেন এই যে উলানটা দেখেন কত ঝুল নামছে, All square.
সবকিছু square, all square.
আচ্ছা এই এইটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাইজান, আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
জি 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 জি,
আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে। দেখেন ছাগলটা অন্যরকম ডিজাইনের ভাই। হ্যাঁ
বিশাল হাইটের ছাগল, বিরাট, হাজারে একটা এসব ছাগল, বুঝতে পারলেন?
জি জি জি, আচ্ছা জি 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 জি। আচ্ছা আরেকটু তোতা ভাই না ভাই?
জি, জিবলা, আনকমন জিবলা তোতা।
এটা জিবলা নাকি ভাই? আনকমন জিবলা তোতা, এই যে কালার কম্বিনেশন দেখেন।
জি জি,
দেখ আমরা মেঘের মধ্যে প্রতিবেদন করতেছি, কালার দেখা যাচ্ছে ছাগলের, মানে বর্তমানে যে কালার চলতেছে তার থেকে খারাপই দেখাচ্ছে। হ্যাঁ তারপর আপনার সহজীবন দেখলে বুঝতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
ভাই বর্তমান বয়স কেমন এটা?
এগুলো সব নিউ, সব নিউ, ছয় দাঁত নিউ, ছয় দাঁত নিউ, আট দাঁত, এরকম সব।
নিউ। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভিনের তথ্য আছে?
জি, এটাকেও প্রেগনেন্ট বীজ দেওয়া আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি আমার জিবলা পাঠা দেয়া, বিডিং করানো আছে, এখন উপর আল্লাহর ইচ্ছা।
উপরওয়ালার ইচ্ছা না ভাই?
জি জি জি,
আচ্ছা এটা দাম চাচ্ছেন কত ভাই?
সব আলোচনা সাপেক্ষে ভাই, এগুলো খুব হাই কোয়ালিটি মাল, এগুলো খুব কাছে না আসলে পরে বুঝতে পারবে না।
আচ্ছা জি জি জি, আচ্ছা কাছে এসে আপনার দরদাম করেন ভাই।
জি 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 জি
হ্যাঁ আমিও নিজেও চাই না যে আপনারা এই দূর থেকে কিনেন, সরজমিনে আসবেন ভাই।
জি, কাছে আসে দেখে কথা বলতে হবে।
হ্যাঁ সরজমিনে এসে দরদাম করেন।
আমার এখানে তোতা ছাগল চল্লিশ হাজার টাকা দামেরও আছে, তোতা ছাগল এক লাখ দশ হাজার বিশ হাজার টাকা দামেরও আছে, আসে দেখে কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, কথা বলতে হবে।
জি
হ্যাঁ আচ্ছা, চকলেট কালারটা ভাই, এটাও তোতাপুরি।
জি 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 জি, এটাও তোতা।
আচ্ছা দুই পাশে একই রকম কালার।
জি, একই কালার।
আচ্ছা বর্তমানে এটা বয়স কেমন যাচ্ছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
আচ্ছা ছয় দাঁতের একটা তোতাপুরী ছাগল, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চাই পঞ্চান্ন হাজার টাকা দাম নেবো, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
জি, এটা প্রেগনেন্ট আছে প্রায় তিন মাসের কাছাকাছি আর কি।
এটাও কিন্তু একবারে ইউনিক ছাগল ভাই, তিন মাসের কাছাকাছি প্রেগনেন্ট আছে।
জি জি জি
যাক তারপরে ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিন ভাই। হ্যাঁ জি জি, একদম ডিপ মানে কলজা কালার যাকে বলে, বেলচা তোতা।
জি, অনেক হাই কোয়ালিটি ছাগল কিন্তু। জি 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 জি, বেলসা তোতা। জি, ওলান উচ্চতা অনেক অনেক হাইট, এবং অনেকেই ভাববে যে আজকে পায়ের নিচে হয়তো বা তক্তা দিয়ে উঁচা দেখা যাচ্ছে, ঠিক আছে, কিন্তু তক্তা কিন্তু মাটির সাথে ঘেঁষানো, এটা জাস্ট কাদা থেকে বাঁচার জন্য আমরা কিন্তু কেটে দিয়েছি, ঠিক আছে।
এর ওলান দেখে তো মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা, জি জি, প্রচুর প্রচুর পরিমাণ কাদা ভাই। হ্যাঁ আচ্ছা এই ছাগলটা কি অবস্থা ভাই বলেন, গাভিন তথ্য কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাও প্রেগনেন্ট আছে, কিন্তু ফার্স্ট ক্লাস একটা, যেমন ব্যান্ড তেমন চেহারা তেমন কালারে দেখেন, ব্যান্ড দেখেন, মুখের ব্যান্ড এ টু জেড, দুধের বান স্কোয়ার আর কি, কান সবকিছু দেখার মতো।
আচ্ছা আচ্ছা, এর কাছ থেকে দেখা দিলাম। জি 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 জি,
কান দেখছেন, অরিজিনাল কলার পাতা ফেল, এত হাইট।
কলার পাতা ফের। হ্যাঁ মুখের পাঁচটা সুন্দর, কালারটা সুন্দর।
হ্যাঁ
এক কথা বলতে গেলে কি আমাদের হান্নান ভাই খামারে সত্তর পঁচাত্তরটা পাঠা শুধুমাত্র ওনাদের ছাগল প্রজনন করানোর জন্য, ভালো ভালো পাঠা দিয়ে এগুলো প্রজনন করা যায় ভাই।
জি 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 জি, শুধু নিজস্ব খামার ব্রিডিং করায়, বাইরে বিট করাই না আমরা।
হ্যাঁ জি এইটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, সত্তর হাজার টাকা দাম আসবে, সত্তর হাজার।
সত্তর হাজার টাকা।
জি জি
আচ্ছা আচ্ছা, আনকমন একটা জিনিস দেখায় আপনাদেরকে, একেবারে আনকমন, কেউ করে না।
জি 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 জি। <laughs> এটা খাসির বাচ্চা, এটা একটা বিটল খাসির বাচ্চা।
ভাই কি বলেন তো এটা? বিটল খাসি বাচ্চা।
জি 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 জি, একদম পিওর বিটল খাসির বাচ্চা।
আচ্ছা জি, এই বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা ছয় মাস প্লাস হয়েছে।
ছয় মাস প্লাস।
হ্যাঁ, কিন্তু উচ্চতা অনেক লম্বা, অনেক দেখার মতো সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর, এগুলো পাওয়া যায় না ভাই।
হুম
হ্যাঁ, এগুলো পাওয়া যায় না, বিটল খাসি।
জি জি।
কত নেবেন ভাই বলেন?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, ফিক্সড দাম পঁয়তাল্লিশ হাজার, একই দাম।
একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকলো।
জি।
এটা আবার কি ভাই?
এটা হান্ড্রেড হরিয়ানা পাঠা এবং কালারিং গোল্ডেন কালার, এবং ওপর দিয়ে এত সুন্দর কালো, মানে মনে হচ্ছে যে মানানে কে যেন বানাই দিছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি, হুম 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 জি,
আর এই কালারের পাঠা সর্বোচ্চ ডিমান্ড কিন্তু এই মনসা বলির জন্য, বুঝতে পারছেন?
আচ্ছা
যদিও পাঠা আমি বলিতে বিক্রি করি না, তবে এই কালারের পাঠা আমি এবারও পূজার জন্য না, পোষার জন্য দুই লক্ষ ষাট হাজার টাকা একটা পাঠা বিক্রি করছি, একই কালার এবং অনেক সুন্দর, এবং হান্ড্রেড হরিয়ানা কানটার মোড়ানো, দেখার মতো, এটা কাছে আসে দেখলে পরে বুঝতে পারবে।
দুই লক্ষ ষাট হাজার। আচ্ছা জি,
গলকম্বল সবকিছু এ টু জেড অনেক সুন্দর।
আচ্ছা দেখেন গলা কম্বল, বুকে সিনা, হ্যাঁ মানে ভালো।
হ্যাঁ, সর্বোচ্চ সুন্দর আর কি। হ্যাঁ, সাত মাস বয়স বাচ্চাটা, সাত মাস।
আচ্ছা সাত মাস।
জি জি জি।
কত নেবেন ভাই এটা বলেন?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, ষাট হাজার টাকা দাম আসবে, ষাট।
এই যে দেখেন মানিক রত্ন নাকি ভাই?
জি, দুটাই আনকমন ব্যান্ডের, সর্বোচ্চ সুন্দর এবং গলকম্বল যেমন তেমন ব্যান্ড তেমন সুন্দর।
জি
এখানে আসেন একটু দেখার মতো, মুখ একদম এত ছোট বলার বাইরে, বুঝছেন?
আচ্ছা, দেখার মধ্যে পাঠার বাচ্চা না?
এই দেখেন দুটাই পাঠার বাচ্চা, পাতা সরুন পাতা সরুন।
জি জি জি, দুইটাই পাঠা বাচ্চা।
এই দেখেন ব্যান্ড, গলকম্বল দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ গলার ঝুলটা একটু দেখায় আপনাদেরকে, জুম করে দেখেন, একবারে সুন্দর।
দেখেন গলকম্বল, সর্বোচ্চ ব্যান্ডের,
জি, দুইটা একই রকম না ভাই?
একই একই মায়ের পেটের দুটাই।
ও একই রকম দুইটা দেখেন, দেখেন গলার ঝুল দেখেন, এই যে,
হ্যাঁ, একই মায়ের পেটের, এটা ধরেন একই মায়ের পেটের, দেখার মতো দুটাই,
এই যে দেখেন কত সুন্দর, অনেক ওজন।
অনেক ওজন ভাই। হ্যাঁ, এই দেখেন গলকম্বল দেখছেন, এই দেখেন মুখটা একদম ছোট।
<laughs> জি জি জি, এই যে পাশ থেকে দেখা যাচ্ছে। আচ্ছা একটু দেখেন এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুটা বাচ্চা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই।
জি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই।
জি জি, জোড়া।
আচ্ছা যাক, দাম কোয়ালিটি হিসেবে দাম ঠিকই আছে আমার মনে হয়।
জি জি জি।
হ্যাঁ, কারণ আমি বগুড়াতে যে প্রতিবেদন করছি, হ্যাঁ তো বাচ্চাগুলো পঞ্চাশ ষাট হাজার টাকা বাচ্চা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা চাহিদা এখন আছে।
শুধু তাই না, আমিও তো গত সপ্তাহে তিনটা বাচ্চা বেচছি, পঞ্চান্ন হাজার টাকা পিস বিক্রি করছি।
জি জি, Per piece.
জি জি জি।
আচ্ছা যাক, নব্বই হাজার টাকা দাম থাকলো এই দুটি বাচ্চার।
আল্লাহর রহমতে চ্যালেঞ্জ করা রাজশাহী বিভাগের মধ্যে সবাই বলে পাটা বেচে শেষ করে দিচ্ছে, আর আমি পোষার পাটা সর্বোচ্চ হাই কোয়ালিটি পাটা রাখছি, এটা তেতাল্লিশ পারে উচ্চতা আছে বর্তমানে।
আচ্ছা তেতাল্লিশ পার,
এটা সামনে বছর পর্যন্ত রাখবো, টার্গেট করতেছি সাতচল্লিশ আটচল্লিশ উচ্চতা বানাবো এই হরিয়ানা পাটা, কেবল ছয় দাঁত মাত্র।
ছয় দাঁত।
জি, মাত্র ছয় দাঁত।
আচ্ছা এটা বিডার হিসেবে রাখবেন?
জি, বিডার হিসেবে।
আচ্ছা
এবং চ্যালেঞ্জ, উত্তরবঙ্গের মধ্যে যদি এত বড় হাই কোয়ালিটি এবং এত বড় ভিআইপি মাল কারো কাছ থেকে থাকে তাহলে দেখাবেন আমাকে, ঠিক আছে?
জি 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 জি
এবং লম্বা, উচ্চতা, কালার, কাটিং সবকিছু ফার্স্ট ক্লাস, শুধুমাত্র আমার খামার বিডিং করার জন্য।
ফার্স্ট ক্লাস।
আমি আস্তে আস্তে গোছাই নিচ্ছি, কারণ নিজের খামারে বাচ্চা উৎপাদন করে বেচা বিক্রি করবো, এই টার্গেট।
জি জি জি।
জি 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 জি
আচ্ছা, আরো একটি পাঠা আছে পাশে দেখতে পাচ্ছি। আচ্ছা নিয়ে আসেন। এত পরিমাণ বৃষ্টি আসবে। হ্যাঁ, চাও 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 চাও। এই যে দেখেন বিটল পাঠা, এটা তো বিডিং করাচ্ছেন।
জি জি এটা একটা নাগরা বিটল, এবং এর চাইতে আরো হাই কোয়ালিটি বিটল আছে, এটা তেতাল্লিশ উচ্চতা।
জি
হ্যাঁ, এর চাইতে আরো হাই কোয়ালিটি আরো বড় বড় পাঠা আছে আমার এখানে, কিন্তু বৃষ্টির জন্য দেখানো সম্ভব হলো না, দেখাতে চাইছিলাম আজকে।
আচ্ছা, জি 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 জি
আল্লাহ তৌফিক দান করলে দোয়া করবেন। এগুলা পাঠা আমার খামারে আমরা ক্রস বিট, পিওর বিট সবগুলাকে বিডিং করানোর পরে এগুলা ছাগল অন্যান্য কাস্টমার গ্রাহকদের হাতে তুলে দিই, যাতে দেশের সফলতা অর্জন হয়, সেই টার্গেট।
জি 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 বুঝতে পারছি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ভাইয়া।
তো ঠিক, ওকে ভাই।
হুম।
তো এই তো ছিল মোটামুটি আজকে আমাদের হান্নান ভাইয়ের ছোট্ট একটি ইউনিক ভিডিও। ভিডিওর শেষ অংশে আমি আপনাদেরকে একটি কথা বলবো। আমাদের হান্নান ভাই কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একটি কথাই বলে আসতেছে অনেক দিন হলো, যে আপনারা সরজমিনে এসে এই ছাগলগুলো নেওয়ার চেষ্টা করেন। বর্তমানে বৃষ্টি, তো এই সময় ছাগলের রোগবালাই হইতেই পারে। তো যেখান থেকে ছাগল কিনেন না কেন, বড় ছাগল অবশ্যই দেখে কিন্তু নিতে হবে আপনাদেরকে। আপনারা সরজমিনে গিয়ে এই ছাগলগুলো কিনেন। তো নাটোরে যেখান থেকে ছাগল নেন না কেন অবশ্যই আপনারা সরজমিনে এসে দেখে নেবেন, আপনাদের জন্য বেটার হবে।